Kabir tech বাংলার পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, তোমাদের একটা সুখবর দিচ্ছি, সেটা হচ্ছে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল 2025 এসএসসি রসায়ন 2-তে আজকে এমন একটা অধ্যায় দেখাবো যে অধ্যায় থেকে তুমি 100% 10 মার্ক কমন পাবে। এইভাবে একটা সাজেশন তোমাদের দেওয়ার চেষ্টা করছি। সেই সাজেশনটা পাওয়ার আগে অবশ্যই Kabir Tech Bangla কে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে এবং একটি লাইক করে দিবে। শিক্ষার্থী, অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। আমি আজকে তোমাদের এমনভাবে সাজেশনটা দিব 100% এখান থেকে তুমি 10 মার্ক কমন পাবেই। সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ক নম্বর, এই রাসায়নিক বন্ধন থেকে গুরুত্বপূর্ণ যে ক নম্বরগুলো তোমাকে পড়তেই হচ্ছে, সেটা সমযোজী বন্ধন কাকে বলে মুখস্থ করবে, মুক্ত জোড় ইলেকট্রন কি, ক্যাটায়ন কি, রাসায়নিক বন্ধন কি তোমাকে মুখস্থ করতে হবে। এছাড়া অষ্টক নিয়ম কি, ধাতব বন্ধন কি এবং যোজনী ইলেকট্রন কি। আশা করি এই কয়টা প্রশ্ন পড়লে তুমি এখান থেকে দুইটা প্রশ্ন 100% কমন পাবাই। তাছাড়া কিছু খ নম্বর প্রশ্ন আমি দেখানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে CaCl2 মানে ক্যালসিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করে কেন ব্যাখ্যা করো, ক্লোরিনের যোজনী ও যোজনী ইলেকট্রন ভিন্ন কেন, সোডিয়াম এবং সোডিয়াম প্লাস হবে এটা, সোডিয়াম প্লাসের আকারের ভিন্নতা দেখায় কেন, নিষ্ক্রিয় মৌলগুলো যৌগ গঠন করে না কেন, সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না কেন, আয়ন সৃষ্টি হয় কিভাবে, কঠিন অবস্থায় সোডিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করে না কেন, অষ্টক দুইয়ের নিয়ম বলতে কি বোঝো। এই খ নম্বরগুলো পড়লেও আশা করি দুটি খ নম্বর আমরা কমন পাচ্ছি। তাছাড়া গয়ের জন্য যে জিনিসটা শিখতেই হবে দুটা জিনিস, সেটা হচ্ছে অষ্টক এবং দুইয়ের নিয়ম এবং সমযোজী ও আয়নিক বন্ধন। এই দুটো মূল জিনিস শিখতে হবে। যে মূল জিনিসগুলো আমি ইতিমধ্যেই তোমাদের ইউটিউবে বেসিক ক্লাস দিয়েছি, তোমরা যারা দেখো নাই Kabir Tech Bangla কে সার্চ করো, করে তুমি এই চারটা নিয়ম তুমি শিখে নিবে, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, অষ্টক নিয়ম, দুইয়ের নিয়ম। তাছাড়া আরও কিছু শিখতে হচ্ছে, সেটা হচ্ছে স্থিতিশীলতা কি, ক্যালাস গঠন কি, মুক্ত জোড় ইলেকট্রন কি, এটা শিখতে হবে। ঘ নম্বরের জন্য হচ্ছে আয়নিক সমযোজী যৌগ এবং অষ্টক ও দুইয়ের নিয়ম, এটাও ঘ নম্বর আসে, পড়তেই হবে। তাছাড়া বিদ্যুৎ পরিবাহিতা কি, যৌগের প্রকৃতি বা ধরন বিশ্লেষণ করো, পোলার যৌগ বা পোলার যৌগের দ্রবণীয়তা, হ্যাঁ এটাও মোস্ট ইম্পর্টেন্ট। তো এই যে টপিকগুলো আমি দিলাম গ এবং ঘ, এই গ ঘ এর টপিকগুলো যেটা 3 স্টার দিয়ে দিচ্ছি, এটা তোমাকে শিখতেই হবে। এই ফার্স্ট যেই রাসায়নিক বন্ধন, এই অধ্যায় থেকে যদি তুমি প্রশ্নে অ্যান্সার করতে চাও, এই নিয়মগুলো তোমাকে শিখতে হবে, নাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। কারণ মুখস্থ করে গেলে হুবহু কিন্তু উদ্দীপক আসবে না, উদ্দীপক চেঞ্জ আসবে, প্রশ্ন ধরন একই রকম থাকবে শিক্ষার্থীবৃন্দ। এই জন্য এই নিয়মগুলো তোমাকে শিখে নিতে হবে। আর এই নিয়ম সংবলিত কিছু বেসিক ক্লাস ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla র সাথে থাকবা। আর এই নিয়ম দিয়ে যে সাজেশন আছে পরীক্ষায় কমন উপযোগী, সেই সাজেশনগুলো স্পেশাল সাজেশনে রয়েছে, তোমরা যারা নিয়েছো ইতিমধ্যে দেখেছো, আর যারা নাও নাই Kabir Tech Bangla র সাথে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নাও। যে সময় আছে সময় পড়েও ইনশাল্লাহ A+ পাওয়ার মতো তুমি একটা কৌশল অবলম্বন করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথে থাকবে। আল্লাহ হাফেজ।